বিধায়ককে সঙ্গে নিয়ে বাজারে মন্ত্রী মন্ত্রী বিধায়ককে সঙ্গে নিয়ে সাইকেল চালিয়ে বাজারে ঢুকলেন টাটকা সবজি আর ইলিশ কিনলেন পরিবারের জন্য সকাল সকাল সবজি বাজারেই জনসংযোগ সারলেন তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ শনি মন্দিরে প্রণাম করে রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সঙ্গে নিয়ে বৃহস্পতিবার সকাল নটায় সাইকেল চালিয়ে পৌঁছে গেলেন চন্ডিদাসের ফলের বাজারে সেখানে আপেল লেবু বেদানা কলা কিনে সবজি বাজারে ঢুকেই কিনলেন উচ্ছে আলু পটল টমেটো শাক কাঁচা হলুদ আদা ভরে মাছ বাজারে ঢুকে গেলেন সেখানে গঙ্গার ইলিশ কিনে মানুষের সাথে জনসংযোগ করে বিরোধীদের অপপ্রচারের কথা তুলে ধরলেন বিরোধীরা বর্তমান দুর্গাপুরের প্রার্থী ঘোষণা করতে পারেনি এখনো কিন্তু মাঠে নেমে প্রচার জনসংযোগ করে এক ধাপ এগিয়েই রয়েছেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ তারপরেই তিনি বললেন লম্বা সময়ের জন্য বিহারের দ্বারভাঙ্গা থেকে পরিবারের সকলকে সঙ্গে নিয়ে দুর্গাপুরে এসেছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে দুর্গাপুরের তৃণমূলের প্রার্থীও হয়েছেন ছোট থেকেই ডাঙ্গুলি খেলা আর সাইকেল চালানোর অভ্যাস রয়েছে তার তাই শরীর চর্চা করতে সাইকেল চালিয়েই পৌছালেন বাজারে তাকে সাথ দিয়েছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ও মন্ত্রী প্রদীপ মজুমদারও টাটকা সবজি ফল কিনলেন শরীরকে সুস্থ রাখতে মানুষকে কেন্দ্রীয় সরকারের অপপ্রচারের নানান কথা তুলে ধরলেন জোড়া খুলে ভোট দেওয়ারও আবেদন রাখলেন বিরোধীদের কটাক্ষ করে বললেন উনিশশো সালে যেমন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথম বিশ্বকাপ ছিনিয়ে এনেছিলেন তেমনি বিরোধীদের উইকেট ফেলে লোকসভায় ছক্কা মারবেন তিনি वो दीदी की तरह ही जो है जाकर उनको सुविधा देते रहे और यहाँ के व्यक्ति दीदी का जो अलग अलग योजना है उसका लाभ पहुंचा है और लोगों में बहुत उत्साह है इस बार बंगाल से बीजेपी जीरो पर आउट हो जाती और हम उसको शिक्षक के बाहर हैं तो आप देख रहे हैं प्रचार में आ लेकिन दूसरा पार्टी बीजेपी सीपीएम कांग्रेस दिखाई नहीं पा रहा है मैदान में आप खेल रहा है खेलने वाला नहीं है और दूसरा जब सामने वाला ख्यापन ममता दीदी हो तो बड़ा बड़ा लोग का हालत खराब हो जाता है अपना बाड़ी से नहीं निकलता है लोग तो जब दीदी जैसी शेरनी होगी महिषासुर मर्दनी होगी जिनको बोलते रहे दो पार दो पार लोग बोलते रहे तो यहाँ पर तो बहुत बहुत बड़ा बड़ा महिषासुर सब आता रहा और सबको दीदी हराती रही बोला 200 पार करेंगे 100 के अंदर आउट हो गया और दीदी 200 से कितना आगे पिछला बार से भी पाँच सीट ज्यादा ले आए तो उनके सामने कोई बाहर निकलता नहीं तो है क्योंकि उनका व्यक्तित्व लोगों के बीच में दीदी का इतना बड़ा है और दीदी बहुत सिंपल है साधारण है इसलिए हर एक व्यक्ति गरीब से गरीब व्यक्ति समाज का अंतिम व्यक्ति भी दीदी से अपने आप को संबंधित समझता है और यही कारण है कि इस बार बयालीस में बयालीस हम लोग बंगाल में तृणमूल पार्टी পাণ্ডবেশ্বর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্টফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ